2 মাস আগের ঘটনা, 3 মাস আগের ঘটনা, যেগুলি চোখে দেখা সাক্ষী, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, হয়তো আপনি নিজেও একজন সাক্ষী। তো এইভাবে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে আমি মনে করি অধিকাংশ মানুষ 99% হলে এই সমস্ত ঘটনার সাক্ষী। এই চোখে দেখা সাক্ষ্যের ভিত্তিতে এই জালিমদের বিচার হবে এবং সেই বিচারে অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং 1973 অ্যাক্টে যে সর্বোচ্চ সাজার কথা বলা আছে, খুনি হাসিনা সহ তার ফ্যাসিস্ট দোসরদের সেই সাজা এই ট্রাইব্যুনাল থেকে আসবে, এটাই দেশবাসী আশা করছে।
বিতর্কিত মামলা দিয়ে জামায়াতের বিভিন্ন জনকে শাস্তি দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেপ নেবেন?
এই 73 অ্যাক্টের এই আইনে মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে এটা রিভিউর কোনো সুযোগ আছে কিনা, এটা আমাদের কনসার্ন লয়াররা এটা পর্যালোচনা করছেন। তারা পর্যালোচনা শেষে আমাদেরকে মতামত দিলে আমরা সেই আলোকে ব্যবস্থা নেব। ধন্যবাদ।
আরো কারোর বিরুদ্ধে, মানে হচ্ছে আওয়ামী লীগের কোনো নেতার?
আর কারো বিরুদ্ধে? এটা তো এখানকার লয়াররা বলতে পারবে, আমি বলতে পারবো না।
ঠিক।